নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar-এ তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি বাগানে। বাগান থেকে লাউ কাটবো, কেটে সেই lau diye macher jhol করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো বাগানে চলে যাই। দেখো বন্ধুরা, কত সুন্দর অ্যালোভেরা গাছটা হয়েছে, এবং সাইড থেকে গরমের সময় বসিয়েছিলাম, আর এই যে বৃষ্টি হচ্ছে এক মাস, তার জন্যে চারিদিক থেকে এই সাইডে সব বার হয়েছে, কচিয়েছে সাইড থেকে, গাছ ভর্তি হয়ে গেছে। এই হয়েছে, ওই হয়েছে। আর পাশে লঙ্কা গাছ আছে, এদিকে এই আছে পুদিনা গাছ, সপ্তাহখানেক আগেই বসিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। আর সঙ্গে বেগুন চারা সবে দিয়েছি, এই বেগুন চারা হয়েছে, বেগুন চারা তুলে বসাবো আবার। আর এই দেখো কুদরি গাছ বসিয়েছি, এই কুদরি গাছ এই দেখো, এই সবে হচ্ছে যাচ্ছে, বড় হচ্ছে, এই বর্ষাতে কুদরি হবে। তিনটে লাউ হয়েছে, এই একটা লাউ হয়েছে, আর ওই পারে তিনটে লাউ সবই কেটে নেবো। একটা লাউ আমি ঝোল করব মাছ দিয়ে, আর একটা লাউ আমার বাবার বাড়িতে দেব। দেখো লাউটা একদম কচি লাউ, তিনটে লাউ সব পেরে নেবো। আর পাখি এসেছে, দেখো কি সুন্দর পাখি ডাকছে। ওই পারে আছে দুখানা, এই একটা লাউ কি সুন্দর দেখো। এই লাউটা একটু বড় হয়েছে কিন্তু কচি আছে একদম। আর এই দেখো সবে 2 মাস হলো গাছটা বসিয়েছি, হ্যাঁ বর্ষা পেতেই কুদরি হয়েছে। এই হয়েছে, আর এই একটা, এই দেখো, এই একটা দেখেছো, সবে মানে ধরছে, ফুলও এসেছে, সবে কুদরি ধরছে। বর্ষাকালেই কুদরিটা হয়, খুব ভালো হবে মনে হচ্ছে। থাক, দুটো দুটো আর তুলবো না, থাক। আর এদিকে কিছু লঙ্কা গাছ দিয়েছি, এটা ডুবে যায়, উঁচু করে দেওয়া আছে কিন্তু তবু ডুবে যায়।
এই দেখো লঙ্কা গাছ দেখতে পাচ্ছ, এই লঙ্কা গাছ, এই একটা লঙ্কা গাছ। এই দেখো, এইটা হচ্ছে গুলি লঙ্কার গাছ, মানে গোল গোল একদম লঙ্কা হবে, সেই জন্য গুলি লঙ্কা বলে। এই গুলি লঙ্কার গাছ এ বিশাল বড় হয়। আর এটা বেলে ডাঙা লঙ্কা, মানে সরু সরু লম্বা যে লঙ্কাটা, সেই লঙ্কাটা। অনেকগুলোই গাছ আছে, এই একটা, ওই একটা, ওই একটা, লাইন ধরেই বসানো অনেক লঙ্কা গাছ। যা লঙ্কা গাছ বসিয়েছি সারা বছর লঙ্কা খেয়েও বেশি। আর এই দেখো লঙ্কা গাছে ফুল আসছে, সাদা সাদা কি সুন্দর ফুল হয়ে আছে। ওই গাছটাই প্রথমেই লঙ্কা হবে। চলো লঙ্কা গাছ, কুর্দি গাছ, লাউ গাছ সব দেখালাম, কেটেও নিলাম লাউ। চলো রান্নাঘরে চলে যাই, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। লাউ কেটে নিয়ে চলে এলাম। প্রথমে লাউ আর হচ্ছে সবজিগুলো কেটে নেব।
তোমরা দেখতেই পাচ্ছ লাউটা কত কচি, একদম একদম ফলফল করছে, ভালোভাবে দানাও পর্যন্ত হয়নি। আর এই গরমের সময় বৃষ্টি হচ্ছে, কিন্তু হলে কি হবে, প্রচন্ড গরম। আর এই গরমের সময় lau diye macher jhol খেতে দারুণ লাগবে। লাউ, আলু, পেঁয়াজ কেটে নিলাম। এইবার আমি মাছটা কেটে নেব। উনুন ধরিয়ে দিয়েছি। এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব মাছটা। পাঁচ ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। আলু আর লাউটা দিয়ে দেবো। লাউ আর আলুটা ভালো করে ভেজে নেব।
খুব সুন্দর করে লাউ আর আলুটা ভেজে নিয়েছি। জল দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে আমি নিয়েছি জিরে 1 চামচ, মৌরি 1 চামচ আর চন্দনী 1 চামচ। এই তিনটে একসঙ্গে আমি বেটে নেব। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে, জিরে, চন্দনী আর মৌরি বাটাটা দিয়ে দেবো। ঝোলটা লাবিয়ে নেব। কড়া ধুয়ে উনুনে ফের বসিয়ে দেবো। কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। 4টে তেজপাতা নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এইবার ঝোল দিয়ে দেবো।
ঝোল হয়ে গেছে, লাবিয়ে নেব। lau diye macher jholer recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।